আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। সকাল সকাল উঠে বাইরে গেলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। শরীরটা অনেক খারাপ ছিল, তাই যাওয়ার পথে রাস্তায় একটু ভিডিও করলাম। আমি বাপের বাড়ি ঘুরে আসলাম। আমার ঈদ, পয়লা বৈশাখ, বিয়ে খুব ভালো কাটছে। আপনাদের ঈদ, পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আগের রাস্তাটা খুব একটা ভালো ছিল না, এখন হাসিনা অনেক সুন্দর একটা রাস্তা করছে। রাস্তাটা যেতে খুব আনন্দ লাগে। রাস্তার পাশে রেল রেলের রাস্তা দিছে, এই রেল দিয়ে মাওয়া পর্যন্ত যাওয়া যায়। আপনারা চাইলে ঢাকা থেকে মাওয়াও যেতে পারেন রেল রেল দিয়া। শুধু মাওয়া না, অনেক জায়গায় যাওয়া যায়, খুলনা, ফরিদপুর, বরিশাল, অনেক জায়গায় যাওয়া যায়। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। বাবার বাড়ি যেতে কোনো সমস্যা হয় না, রাস্তাঘাট ফাঁকা ছিল, গাড়ি নিয়ে গেছিলাম, সুন্দরভাবে চলে গেছি। দেখতে দেখতে বাবার বাড়ি গ্রামে চলে আসলাম। শরীরটা অনেক খারাপ ছিল, মনটাও খারাপ ছিল। বাবার বাড়ি আসার সামনে মনটা ভালো হলো, শরীরটা একটু ভালো লাগতাছে। এখন আমরা বাবার বাড়ি চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসুন। একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।